আর কোরবানির যে সূচনাটা মানে কোরবানি যে আজকে আমরা করতেছি কোরবানি কোথেকে আসছে ইব্রাহিম আলীহি সাল্লা সাল্লামের সন্না ঠিক আছে কিন্তু এর আগে কোরবানি ছিল কিনা না ছিল সিস্টেম ছিল ভিন্ন মূলত পৃথিবীর সূচনায় হজরত আদম আলিহি সাল্লাতু সন্তান হাবিল এবং কাবিল এই দুইজনের ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ সুবাহানবুয়া একটি আয়াত নাজিল করেছেন যে আয়াতটি হচ্ছে সুরা আল মায়দার সাতাশ নম্বর আয়াত রব্বুল আলমিন এখানে তুলে ধরেছেন এ হাবিল এবং কাবিলের ঘটনাটি এ আয়াতে কারিমাই কি বলছেন আল্লাহ সুহানা খেয়াল করেন অতল আলাই হিম নাবা আবনাই বিল হাক আদমের দুই পুত্রের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শোনায় দাও যখন তারা উভয়ে কোরবানি করেছিল ইদ কর্রবা কুরবান ফাতুকুবিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতা কব্বাল মিন আল আখর জোর সরে বলেন সুহার আল্লাহ রব্বুল বলছেন যে দুইজন কোরবানি করলে একজনের কোরবানি আমি কবুল করেছি আর একজনের কোরবানি আমি কবুল করি নাই আমি আল্লাহ তালা শুধু মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকি সোহান আল্লাহ বলেন ভাই বোনের বিয়ে কি যায় কথা বলেন আছে নাই আদম আলাইসালাম আমাদের আদি পিতা আদি মাতা হচ্ছে তো তো বংশ বাড়াইতে হবে জনসংখ্যা বাড়াইতে হবে না সে সময় হাওয়া আলাইহিসাল্লা সন্তান হইতো রকম একটা ছেলে একটা মেয়ে প্রথমে যে ছেলে এবং মেয়ে হতো পরবর্তী যে জোড়া মানে এক ছেলে এক মেয়ে এই প্রথম জোড়ার সাথে দ্বিতীয় জোড়ার মিলন হইতো কেমন প্রথম জোড়ায় হয়েছে ধরেন একটা মেয়ে এই মেয়েটার সাথে পরবর্তী জোড়ার ছেলেটার বিয়ে হতো আর পরবর্তী জোড়ায় যে মেয়েটা হয়েছে তার সাথে প্রথম জোড়ার ছেলের বিয়ে হতো শুধুমাত্র একবার হয়েছে এক সন্তান মানে মেয়ে হয় নাই হযরতের শি সালাইহি সালাইতুসাললাম যখন জন্ম হয়েছে সোমান আল্লাহ বলেন শেষ নবীও তিনিও তো নবী ছিলেন বাবা ছিল আদম হবা আলাই থেকে যখন জন্ম নিলেন তিনি গর্ভ থেকে শুধু একজনই তখন জন্ম নিয়েছিল ছিলেন তিনি হচ্ছেন হজরতে কাবিলের সাথে যে মেয়েটি জন্ম নিয়েছিল তার নাম ছিল আকলিমা কি এ আকলিমা ছিল পরমা সুন্দরী আর হাবিলের সাথে যে মেয়েটা জন্ম নিয়েছিল সে মেয়েটার নাম ছিল লিউজা লিউজা আবার দেখতে ভালো ছিল না মানে অতটা সুন্দর ছিল না তো কাবিল তার সাথে যে মেয়েটা হয়েছিল আকলিমা বিয়ে করতে চাইছিল তাকে অথচ সে সময় ওটা নিষিদ্ধ তাহলে আকলিমারে বিয়ে সিস্টেমেটিক হাবিল এর সাথে বসতে পারে আকলিমার বিয়েটা হাবিলের সাথে হতে পারে সে সময়ের বিধান অনুযায়ী আর কাবিলের সাথে বিয়ে হবে কার লিউজার আদম নবীকে বলা হলো আপনি একটা ব্যবস্থা করে দেন আদম আলাই ওয়াস সালাম বললেন তোমার ভাগে যেহেতু লিউজা সুতরাং তুমি লিউজাকে বিয়ে করো কাবিল মানতে রাজ হাবিলকে বলা হলো তোমার ভাগে আকলিমা হাবিল তো আগে রাজি কারণ সুন্দরী আল্লাহ সুবহানাহু ওয়া পক্ষ থেকে ইশারা হয়েছিল তখন বলা হলো তোমরা দুইজন কোরবানি পেশ করো তো কাবিল ওই গম চাষাবাদ করত। কি চাষাবাদ করত গম তো তার প্রিয় বস্তু ছিল গম তো ভালো ভালো কিছু গম নিয়ে গমের আটি নিয়ে এটাকে কোরবানির জন্য পেশ করা হলো করলেন তিনি আর হাবিল আবার ছাগল চাষ করত। মানে প্রতিপালন করত তো তিনি কোরবানির জন্য একটা ছাগল পেশ করলেন আল্লা হওয়া তালার পক্ষ থেকে ইশারা যার কোরবানি কবুল হবে তার কোরবানিটা আগুনে জ্বলে যাবে আর যারটা কবুল হবে না তারটা জ্বলবে না তা আল্লাহর ইশারায় কোরবানিটা কবুল হলো হাবিলের তার এই পশুটা ভস্যীভূত হয়ে গেল জ্বলে গেল বলেন কিন্তু কাবিল সিদ্ধান্ত নিল না না আল্লাহর সিদ্ধান্ত আমি আমার আকলে মাকেই চাই কাকে মানে নারীদের প্রতি আকর্ষণটা এটা কিন্তু শুরু থেকেই ভাই এই কাবিল তখন সিদ্ধান্ত নিল যে হত্যা করতে হলে আমি হত্যা করবো হত্যা করছে আপন ভাইকে হত্যা করে ফেলেছে এই পৃথিবীতে হত্যাকাণ্ড শুরু হলো আল্লাহ রব্বুল আলমিন এই ব্যাপারে সুরা মায়েদার সাতাশ নম্বর আয়তের মধ্যে কি বলছেন খেয়াল করেন ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক اذ قربا قربانا فتقبل من احدهما ولم يتقبل من الاخر قال لاقتلنك قال انما يتقبل الله من المتقين রব্বুল বললেন তাদের একজনের কোরবানি আমি কবুল করছি সেই কোরবানিটা কার হাবিলের কাবিলের নাম আর আল্লাহ রব্বুল আলমিন শরীয়তের মধ্যে থেকে আল্লাহর বিধান যারা আল্লাহকে ভয় করে বাস্তবায়ন করে তাদের কোরবানিটাই শুধু কবুল করে রাখে কবুল করেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন আপনারা আমার সময় এই জঙ্গলায় বলেন আশুলিয়ায় বলেন উত্তরায় বলেন ঢাকায় বলেন গুলশানে বলেন কোরবানি অনেকে আমরা আল্লাহর জন্য করছি করব ইনশাআ আল্লাহ তালা আর অনেক মানুষ আছে যারা কোরবানিটা করতেছি মানুষ কি বলবে এটা দেখানোর জন্য মানুষের মধ্যে গোস্ত খাওয়ার টেন্ডেন্সি অনেকের আছে গোস্ত জমানোর টেন্ডেন্সি অনেকের আছে যারা মানুষ দেখানোর জন্য কোরবানি করবে গোস্ত খাওয়ার জন্য কোরবানি করবে আল্লাহ রব্বুল আলামিন কাবিলের মতো তার কোরবানিটাকে ছুঁড়ে ফেলে দেবেন ঠিক না হাবিলের কোরবান এটা ছিল আল্লাহর জন্য এই জন্য আল্লাহ কবুল করছে এই জামানায় যদি এরকম বিধান থাকতো আল্লাহ যদি বলতো যার কোরবানি কবুল হবে জবাই করে ফেলায় রাখবি মাঠের ভিতরে রূপায়ণ মাঠে যারটা কবুল হবে এটা পুড়ে যাবে আর যারটা কবুল হবে না এটা পড়ে থাকবে পাঁচশো গরু যদি জবাই করে ফেলে রাখা যায় মনে হয় তিনশো কবুল হইতো না কথা বলেন না কেন মানে মানুষের যা অবস্থা এখন এই যে আজকে জুমার দিন দেখেন না অন্যদিন অর্ধেক মানুষ চলে যায় এতক্ষণ আর আজকে হাটে দৌড়াইতেছে গ্রামে গেছে যাই হোক আমি নেগেটিভলি বলতেছি না ঈদের ছুটি শুরু হয়েছে অনেকে গ্রামে গিয়েছেন এই আপনার কি মনে হয় এই যে হাটে যারা আজকে গেছে এই মুহূর্তে এই মুহূর্তে এই জুমার পরে কি যাওয়া যাইতো না এই জুমার নামাজও ঠিক মতো পড়বে না কথা বলেন না কেন তো জুমার নামাজটা আপনার জন্য ছিল ফরজ তা আপনি এখন হাটে ঘুরতেছেন কেন কি জ্যাম প্রত্যেকটা হাটের সামনে কারা এরা শুধু ব্যাপারই না কিন্তু শুধু গরু না লাখ লাখ ক্রেতাও ঘুরতেছে তা নামাজের সময় কেন যেতে হবে সারাটা দিন ঘুরে দেখে একটা নিয়ে সারা ঢাকার সেরা গরুটা আপনি কিনছেন বুঝলেন সারা ঢাকার সেরা গরুটা আপনি সারাদিন ঘুরে কিনছেন জমা গেল জোহর গেল আসর গেল মাগরিব কাজা এসার সময় উঠাইতে যাচ্ছেন গরু একটাকে গরু তিরিশটা দিলেও এই নামাজ ক্ষতিপূরণ হবে না ঠিক কেনা তো কোরবানির ইতিহাস আমরা জানলাম যে আসলো কোথেকে